আমার সামনেই রয়েছে খুব সুন্দর একটি জলরাশির সম্ভার, যদিও একটু সর্পিল আকারে রয়েছে। আর তার সামনেই রয়েছে একটি ব্রিজ। এই সুন্দর ব্রিজ আর এই জলরাশির সম্ভার আমি কোথায় দেখেছি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে গিয়েছিলাম পঞ্চগড়ের তেঁতুলিয়ায়, একদম বাংলাদেশের শেষ প্রান্তে। এই যে সুন্দর একটি গাছ দেখতে পাচ্ছেন আমার সামনে, এই গাছটি একটি তেঁতুল গাছ। এটি কয়েকশো বছরের পুরনো একটি তেঁতুল গাছ। এই গাছটিতে কিন্তু বেশ প্রচুর পরিমাণ তেঁতুলও ধরেছিল। এই জিনিসটা দেখে কিন্তু বেশ ভালো লেগেছে। আর গাছটি প্রচুর পরিমাণ মোটা ছিল, আর এত বেশি মোটা ছিল, এত সুন্দর সবুজ ছিল, তাজা ছিল, খুব ভালো লেগেছে গাছটি দেখে। আপনারা কি কেউ জানেন তেঁতুলিয়ার নামকরণ এই তেঁতুল গাছ থেকেই নাম রাখা হয়েছে তেঁতুলিয়া। তেঁতুল গাছ দেখা শেষ করে চলে গেলাম মহানন্দা নদী দেখতে। এইখানকার এই মহানন্দা নদী কিন্তু বেশ সুন্দর, যদিও বা সর্পিল আকারের এই মহানন্দা নদী, কিন্তু তারপরেও কিন্তু বেশ ভালো লেগেছে। মহানন্দা নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটির দৈর্ঘ্য প্রায় তিনশো ষাট কিলোমিটার। নদীটির প্রকৃতি সর্পিল আকার, মানে নদীটি রয়েছে সাপের মতো আর কি। যাই হোক, এই যে আমার সামনে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটির নামই হচ্ছে মহানন্দা নদী। দেখেন আমার সামনে কিন্তু নদী থাকলেও তার সামনে কিন্তু বেশ বিশাল পরিমাণ চর আছে, মানে আমার সামনে বিশাল পরিমাণ চর রয়েছে, তারপরে হচ্ছে গিয়ে নদী দেখা যাচ্ছে। আর তারপরেই আমি সুন্দর একটি ঝুলন্ত ব্রিজ দেখতে পেয়েছি, যার নাম শিলিগুড়ি ব্রিজ নামেও পরিচিত অনেকের কাছে, যদিও একটি ঝুলন্ত ব্রিজ বলে অনেকে। আচ্ছা, আপনারা যে এই চর দেখছেন কিংবা নদী দেখছেন, এটা সবটাই কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়েছে। আর এই যে সুন্দর একটা পিলার দেখা যাচ্ছে, এটা কিন্তু বর্ডার লাইন দিয়ে দিয়েছে, তারপরেই হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশেই হচ্ছে বাংলাদেশ। এই পাশের মানুষ ওই পাশে যেতে পারবে না। পিলারটা দেখে হয়তো বা বুঝেই গিয়েছেন যে সীমানা দেওয়া রয়েছে, তার মানে এই নদীটা পড়েছে ভারতের ভিতরে। আর ঝুলন্ত ব্রিজের কথা বলেছি, সেটাও হচ্ছে ভারতের মধ্যেই পড়েছে। যদিও বা এই জায়গাটিতে দেখার তেমন কিছুই নাই, কিন্তু আপনি খুব সুন্দর করে নদীর সৌন্দর্যটা আর সেই সাথে সাথে প্রকৃতির সৌন্দর্যটাও আপনি উপভোগ করতে পারবেন। আর সেই সাথে দেখুন দূরে প্রচুর পরিমাণ গাছ দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যেই তো পড়েছে। ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে চা বাগান রয়েছে, যা হচ্ছে সমতল ভূমির চা বাগান। দেখে কিন্তু বেশ ভালো লেগেছে। প্রচুর পরিমাণে শ্রমিক সেখানে কাজও করছিল, এটা এই পাশ থেকেও বোঝা যাচ্ছিল। সবকিছু দেখে না আমার খুব বেশি ভালো লেগেছে। আপনাদেরকে তো বলাই হয় নাই, এই নদীর উৎপত্তি স্থল ছিল হিমালয় পর্বতের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং জেলার অংশে। দার্জিলিং জেলা থেকে পশ্চিমবঙ্গের উত্তরাংশ দিয়ে প্রভাবিত হয়ে এটি বাংলাদেশের তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা দিয়ে প্রবেশ করে। এই ছিল আমার আজকের স্বল্প সময়ের মহানন্দা নদীর ভিডিও, যা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন and don't forget to subscribe. দেখাবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।